নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়া। আপনারা দেখছেন bartamaner katha। দেখে নিন আজকের বিশেষ রিপোর্ট। আমাদের বর্তমান কথার অনুষ্ঠানের সহযোগী নিবেদন করছেন
নারী আপন ভাগ্য জয় করিবার নারী নিজেই করেছে অঙ্গীকার। নারীর অলঙ্কারই নারীর অহংকার।
শুভ দিনের সোনার গয়না, আধুনিক এবং রুচিশীল। শিবম জুয়েলারি হাউস, Raiganj এবং কালিয়াগঞ্জ।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, রূপম দেহি।
নতুন নয়, কিন্তু নতুনের মতো চমক এনে দেয় Pradip soap factory detergent powder আর সাবান। প্রদীপ, সবুজ, টগর।
সবই জামা কাপড়ের চমক আনে এবং অন্যকে চমকে দেয়। বাংলার ঘরে ঘরে উজ্জ্বলতার চমক এনে দিয়েছে Pradip soap factory detergent powder ও সাবান।
Pradip soap factory detergent powder ও সাবান।
Pradip soap factory, hospital Para, Kaliaganj, Uttar Dinajpur.
শৈত্যপ্রবাহের কষ্টটা বাদ দিলে ঋতু হিসেবে শীতকালটাই সেরা। নতুন ধান, শাকসবজি, মাছ, খেজুরের রস, পিঠাপুলি, নায়র, মেলা, পূজা পার্বণ উৎসব, শীতের মতো এত ঐশ্বর্য অন্য ঋতুতে কই?
কনকনে শীত আর হিমেল হাওয়ায় এখন কিন্তু কালিয়াগঞ্জের কুনোরে চলছে গুড় তৈরির পর্ব। হ্যাঁ, আমরা চলে এসেছি কুনোরে, আর সামনেই তো পৌষ সংক্রান্তি, তাই পৌষ সংক্রান্তির আগেই এখন এখানে প্রতিটা বাড়িতে বাড়িতেই বলতে গেলে চলছে খেজুর গুড় তৈরির পর্ব।
শীত মানেই খেজুরের গাছে গাছে মিষ্টি রসের ক্ষরণ। গাছিরা তাই গাছ থেকে সংগ্রহ করে হাঁড়ি হাঁড়ি খেজুরের রস। আগের দিন বিকেলে পেতে রাখা হাঁড়িতে খেজুরের রস জমে লাগাতার। রসে ভরা সেই হাঁড়ি গাছিরা নামায় ভোর সকালে। খেজুরের গাছ বেশি বলে কুয়াশা মাখা ভোরে গাছিদেরও দেখা মেলে গাছে গাছে।
খেজুর গুড় যারা বানাচ্ছেন যেসব কারিগররা, তার সাথেই তাদের মধ্যেই একজন অন্যতম কারিগরের সাথে আমি কথা বলে নিব। সামনেই তো পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তি আর এই ঠান্ডাতেই বলতে গেলে প্রতিটা বাড়িতে বাড়িতে খেজুর গুড়ের একটা বৈশিষ্ট্য আছে, ঠিক আছে?
হুম হুম
প্রতিটা বাড়িতে বাড়িতে এই সময় খেজুর গুড় হয়।
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
তো এই সময় আপনারা কত বছর ধরে এই কাজটা করছেন?
আমার মোটামুটি 20 বছর হলে এই কাজটা করি আমি।
আচ্ছা, 20 বছর ধরে কাজ করছেন।
20 বছর ধরে কাজ করছি।
তো এটা কিভাবে তৈরি হয় এই খেজুর গুড়?
এটা কিভাবে তৈরি হয় এটা তো সঠিক সেইভাবে তো বলা যাবে না, এটা সবকিছু মানে ক্যাপাসিটির উপরে তৈরি করতে হয়।
হ্যাঁ, কিভাবে তৈরি হয়? আচ্ছা, তো প্রথমে মানে সকালেই কি গিয়ে হচ্ছে আপনারা খেজুরের?
সকাল আমরা 5টার দিকে ঘুম থেকে উঠি, ওঠার পরে গাছ থেকে রস নিয়ে এসে তারপরে আমরা এই গুড়গুলাকে তৈরি করি আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এখানে লাভ কিরকম হয়?
লাভ আমাদের ওই তো জোন দরমা থাকে আর কি,
আচ্ছা,
তাছাড়া আর এতে কি এমন লাভ হবে, ওই মোটামুটি 400-500 টাকা দিন দরমা থাকে আর কি আমাদের।
সারা বছর তো এই কাজ করেন,
না না না, ঠান্ডার সিজনটাই আমাদের এই কাজটা হয়।
অন্য সময়গুলোতে কি করেন?
অন্য সময় বলে অন্য অন্য কাজ আছে আমাদের, ওই হয়তো কৃষি কাজ করতে হয়, ধান টান ইত্যাদি এইগুলোই করতে হয়।
আচ্ছা, এই খেজুর গুড় তৈরিতে শুধু কিন্তু বাড়ির পুরুষরা নয়, মহিলারাও সমপরিমাণে সহযোগিতা করে। আপনার নামটা কি?
সবিতা সরকার।
সবিতা।
হুম।
আচ্ছা, কত বছর ধরে আপনি এই কাজের সাথে?
আমার স্বামী করছে, বিয়ে হওয়ার পর 20 বছর পর্যন্ত আমি স্বামীর সাথে হেল্প করি।
আচ্ছা, তাহলে স্বামীকেই সাহায্য করেন।
হ্যাঁ, হেল্প করে।
আচ্ছা
আর স্বামী এখন সকালবেলা 5টার সময় উঠে যায়, আমিও 4:30টার সময় উঠি, উঠি বাসি কাজ টাজ করি, এই তো রস জাল দিই, রস জাল দিই, গুড় করি, পাটারি করি, রান্না খাওয়া এসব করি।
আচ্ছা আচ্ছা, সরকার থেকে কোনো রকম সাহায্য পেয়েছেন?
কোনো রকম পাইনি সাহায্য, পরিশ্রম করেই খাচ্ছি।
আচ্ছা, পরিশ্রম করে তো লাভ হয় এখানে?
ওই কোনো রকম 500-700 টাকা হয় চলার মতো।
আচ্ছা, এই কাজ কি আপনাদের পরিবারের আরো কেউ করে? আপনাদের ছেলেমেয়েরাও কি এই কাজের সাথে যুক্ত?
আমার ছেলেরা বাধ্য না, ওর মধ্যে যাবে না, বলছে যে আমরা ওসবের মধ্যে না।
আচ্ছা
ওর বাবার অভ্যাস ছোটবেলা থেকে কৃষি কাজ করা, তাই করছে।
আচ্ছা,
ছেলেরা তো করবে না কোনোদিনই। এখন যতদিন পারি, বয়স হয়েছে আর 2-1-4 বছর যদি পারি।
কেন কেন ছেলেরা কেন করবে না এই?
ছেলেরা লেখাপড়া শিখিয়ে অন্য একটা বড়টা চাকরি করে অন্য লাইনে, এখন MA পাস করে ও বলছে নিজে একটু দাঁড়াবো, এসব করবো না।
আচ্ছা, লাভ হয় না তার জন্যই সেরকম।
লাভ জন্য না, পরিশ্রম, এত পরিশ্রম ঠান্ডার মধ্যে আর তো অভ্যাস নাই ছোটবেলার থেকে।
আচ্ছা আচ্ছা।
আমরা অভ্যাস আছে ছোটবেলার থেকে খাটার, তাই আমরাই করি।
আর এই গুড়ের চাহিদা কিরকম?
হ্যাঁ, চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো।
হ্যাঁ, বাড়ির থেকে নিলে যায়, আবার অন্য অন্য জায়গা তো খবরে পাওয়া যায় যে গুড় তৈরি করে নিব, বিক্রি হয় রায়গঞ্জ, কালিয়াগঞ্জ।
পাটালিগুলো কিরকম দামে বিক্রি হয় বাজারে?
150, 125, 20 এরকম।
আচ্ছা। আর সামনেই পৌষ সংক্রান্তি, আর শীত বলতে গেলেই কিন্তু খেজুর গুড়, কারণ প্রতিটা বাড়িতে বাড়িতেই এই সময় পিঠা পুলি পায়েস সবকিছু কিন্তু খেজুর গুড় ছাড়া কিন্তু আর সম্ভব না। প্রতিটা বাড়িতে এই সময় চলে খেজুর গুড় দিয়ে নানা রকম মিষ্টি তৈরির পর্ব।
প্রতিটি গ্রামেই স্নিগ্ধতা বিলায় চিরন্তন বাঙালি জীবনধারা। আবহাওয়াটা ঠান্ডা হলে কি হবে, গ্রামের মানুষের আন্তরিকতায় উষ্ণতার কমতি নেই কোনো।
বাবা মা জাত ব্যবসা কিন্তু বজায় রাখলেও ছেলে কিন্তু এখন বা পরবর্তী প্রজন্ম কিন্তু এখন এই খেজুর গুড়ের দিকে মানে তাদের কোনো উৎসাহ নেই খেজুর গুড় তৈরিতে। তো এরকমই কথা বলে নিব একজনের সাথে। তোমার নাম কি?
আমার নাম হর্ষজিৎ সরকার।
আচ্ছা, তোমার বাবা মা তো দুজনই এই পেশার সাথে যুক্ত, তো তোমার কি পরিকল্পনা আগামীতে?
হ্যাঁ। হুম। এই বেশ মানে এই যে পেশাটা একটু লাভদায়ক, কিন্তু এটা খুব আনসার্টেন, কারণ এটা নির্দিষ্ট সিজনাল ব্যবসা, অন্যান্য সিজনে খুব সমস্যা হয়।
আচ্ছা
হ্যাঁ, তো আর আমি যেহেতু পড়াশোনা করার সুযোগ পেয়েছি এবং আমি শিক্ষিত হয়েছি আজ, আমি চাইবো ভবিষ্যতে কোনো রকম সরকারি চাকরি করার চেষ্টা করতে, এবং এখনো আমি সেই প্রিপারেশনটাই নিচ্ছি।
আচ্ছা, তুমি কি করছো এখন?
আমার পড়াশোনা এমএ কমপ্লিট, বিএডও করেছি, এখন সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা, ছোট থেকেই তো বাবা মাকে দেখেছো, তো কেমন লাগে এরকম একটা প্রস্তুতি এই সময়?
হুম হুম। এই কাজটা যেটা করে সেটা নলেন গুড় তো সবাই খেতে পছন্দ করে, কিন্তু তৈরির প্রসেসটা যারা করে এটা কোনো শ্রমসাধ্য কাজ। আমি চাইবো আমি যত তাড়াতাড়ি পারি সরকারি চাকরি করতে এবং মা বাবাদেরকে এই কাজটা যাতে না করে খেতে হয়।
আচ্ছা, কেন? এটা তো একটা মানে সবাই একটা আনন্দ সহকারে এটা করে।
এই কাজটা, হ্যাঁ অবশ্যই এটা আনন্দের কাজ, কিন্তু কাজটা খুব শ্রমসাধ্য এবং রিস্কি।
আচ্ছা
গাছের উপরে ওঠা এবং নামা এটা নির্দিষ্ট বয়সের পরে এটা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
আচ্ছা,
তো আমি চাইবো যে ভবিষ্যতে যাতে খুব বেশি দিন না করতে হয়।
খুব বেশি না করে।
তবে চিন্তার কোনো কারণ নেই, কেউ না কেউ নিশ্চয়ই করবে এবং গুড় নিশ্চয়ই লোক খেতে পাবে, আমি বিশ্বাসী।
আচ্ছা, পরিবারের জাত ব্যবসা, কিন্তু আগামী প্রজন্ম কিন্তু এই গুড়ের ব্যবসার দিকে তাদের কিন্তু কোনো রকম রুচি নেই।
শীতকাল মানে কিন্তু খেজুর গুড়। শীতে খেজুর গুড় দিয়েই তৈরি হয় নানান খাবার সামগ্রী, নানান রকম মিষ্টি, পায়েস এবং বৈচিত্র্যপূর্ণ পিঠে পুলি থেকে নানান রকম খাবারের সামগ্রী। আর এই খেজুর গুড় যারা তৈরি করেন যেসব কারিগররা, তার সাথেই আমি কথা বলে নেব। নমস্কার, আপনার নামটা কি?
নমস্কার, রাধেশ্যাম সরকার।
আচ্ছা, কত বছর ধরে এই কাজের সাথে আপনি যুক্ত?
মোটামুটি 10 থেকে 12 বছর হবে।
10-12 বছর। আচ্ছা, কিভাবে তৈরি হয় এই খেজুর গুড়?
এটা গাছ লাগাতে হয় আগা দিন, পরের দিন সকালে পেরে আনতে হয়, তারপরে যে উনানে যে জাল করতে হয়, তারপরে আস্তে আস্তে সেটাকে প্রস্তুত করতে হয় গুড়টাকে।
আচ্ছা, কিরকম লাভ হয় আপনাদের?
লাভ হয় কিন্তু প্রচণ্ড পরিশ্রম, পরিশ্রম, তারপরে ব্যাপক রিস্কের কাজ।
পরিশ্রম। আচ্ছা, কখন ওঠেন সকালবেলা?
5টায়।
5টার দিকে উঠতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই সারা বছর কি এই কাজ করেন না অন্য কোনো কাজের সাথে যুক্ত?
অন্য কাজ আছে সাইডে আবার, এটা তো সারা বছর চলে না, এটা 3 মাস চলে।
আচ্ছা, 3 মাস চলে। তো এর বাইরে কি করেন আপনি?
এটা সেলাইয়ের কাজ করি আমি।
আচ্ছা,
দর্জি কাজ আর কি যেটা বলে।
আচ্ছা আচ্ছা, এই কাজের জন্য সরকার থেকে কোনো রকম সাহায্য বা পুঁজি তো লাগে, তো সেখানে কোনো রকম সাহায্য পান?
না না, অবশ্যই না, করেনি,
আচ্ছা, তো আগামী দিনগুলোতে আপনাদের যে ছেলেমেয়েরা রয়েছে তারাও কি এই পেশার সাথে যুক্ত হতে রাজি রয়েছে?
সেটা তো রাজি নেই। এখন দেখা যাক কি হচ্ছে,
আচ্ছা,
ঠিক না? কারণ আমাদের ব্যাপক পরিশ্রম, এগুলো কাজ ভালো না।
হুম,
ছেলেরা যাতে উচ্চের দিকে উঠতে পারে সেটি আমাদের আশা।
আচ্ছা। খেজুর গুড় তৈরির যে প্রসেসিং, সেখানে কিন্তু প্রচন্ড পরিমাণে খাটনি রয়েছে, আর তার জন্য এই পরিশ্রম কিন্তু আগামী প্রজন্ম করতে নারাজ। তাই এখানে যে আগামী দিনে যে প্রজন্ম এই কাজ করবে করবে না তা কিন্তু বলতে কিন্তু আমরা বলতেই পারি কি আগামী দিনে এই কাজ কিন্তু আর যারা রয়েছে তারা করবে না। খেজুর গুড় জাল দেওয়ার প্রক্রিয়া কিন্তু শেষ হলো। এখন সেই খেজুর গুড়টাকে নিয়ে আসে, এটা কি করছেন আপনি খেজুর গুড়টাকে নিয়ে এসে?
এটাই গুড়টাকে ঘাঁটিয়ে মানে গুড়টাকে ফিনিশিং আনছি,
ও আচ্ছা, তার মানে জাল দেওয়া খেজুর গুড়টাকে নিয়ে এসে এটাকে ফিনিশিং করতে হবে, তারপর কি করতে হবে?
ফিনিশিং করতে হবে আবার, তারপর ফর্মাতে ঢালতে হবে
আচ্ছা, তো এটা রেডি হতে কত সময় লাগবে?
মোটামুটি 1 ঘন্টা।
ও বা, তার মানে 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের খেজুর গুড়টা একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপর এটা কোথায় কোথায় যাবে?
এই মালটা রায়গঞ্জে যাবে, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, মালদা, শিলিগুড়ি এগুলোতে
আচ্ছা, রায়গঞ্জে। আচ্ছা, সেটা কি আগে থেকেই কি অর্ডার দেওয়া থাকে?
আগে থেকে অর্ডার থাকে।
ও, কিরকম দামে বিক্রি করেন আপনারা?
এটা মোটামুটি 140 থেকে 50।
ও আচ্ছা, আর শীতকালে এটা বেশি মানে চাহিদা থাকে?
হ্যাঁ, এটা শীতকালেই প্রস্তুত করা হয়।
হ্যাঁ, একদম শীতকালেই চাহিদাটা থাকে, কারণ শীত মানেই তো মানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে এই সময় নানা রকম মিষ্টি, খেজুরের পায়েস, নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, মজাদার খাওয়া। আর এই খাবারে কিন্তু এই খেজুর গুড় না থাকলে কিন্তু জমে না বলতে গেলে। তাই এখন এই কালিয়াগঞ্জের কুনোরের আশ্রমপাড়ার জনকয়েকটা বাড়ি এই খেজুর গুড় তৈরি করতে ব্যস্ত। তার মধ্যেই এই যে অন্যতম, আপনার নামটা কি?
রাধেশ্যাম সরকার।
রাধেশ্যাম সরকার, ইনি এখন সেই গুড় তৈরিতে ব্যস্ত রয়েছেন। বহু বছর ধরেই আমাদের এই কালিয়াগঞ্জের কুনোরে আপনি খবর সংগ্রহ করে আসছেন। কালিয়াগঞ্জের সংবাদদাতা তন্ময় চক্রবর্তী, আমি তার কাছেই শুনবো যে তার কি অভিজ্ঞতা।
হ্যাঁ, বলছি যে এই যে গুড় যারা তৈরি করছে তাদের কথা আমি বলি, কারণ আমি বিগত 2-3 বছর ধরে বা তার আগেও আমি এই খবর সংগ্রহ করতে এসে দেখেছি যে তাদের যে ভীষণ পরিশ্রম তারা করছে, সত্যি কিন্তু এটা অকল্পনীয়।
আচ্ছা,
কারণ আর পাঁচজন যখন ঠান্ডার মধ্যে, হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে বাড়িতে কিন্তু লেপের তলায় থাকে, তখন তাদেরকে দেখা যায় যে গ্রামের বিভিন্ন জায়গায় সেই খেজুরের যে গাছ, গাছের উপরে উঠে খেজুরের রস সংগ্রহ করে তাদের নিয়ে এসে এখানে কিন্তু তারা সেই গুড়টাকে তৈরি করতে। তো বুঝতেই পারছেন যে তাদের যে কষ্টটা, সত্যি কিন্তু আমরা তো খেয়ে নিই খেজুরের গুড়, আমাদের সাথে থাকলে আমরা থাকলে আর কিছু লাগে না।
হ্যাঁ, খেজুরের তৈরি নানা রকম একদম তাই।
তো তার মধ্যে আমরা দেখি যে গুড়টা যখন তৈরি হয়, সত্যি এর পিছনে যে মানে কিভাবে পরিশ্রমটা, সেটা কিন্তু আমরা কেউ জানি না। খাওয়ার সময় কিন্তু খেয়ে নিই শুধু।
আচ্ছা তন্ময়, এই যে খেজুর গুড় তৈরি হয় সেখানে কি কোনো রকম সরকারি কোনো রকম সাহায্য পায়?
হ্যাঁ, না, এবারে এখানে একটা প্রশ্ন যে আমরা অনেক কিছুতেই দেখেছি, অনেক শিল্প বা অনেক কিছুতেই ক্ষুদ্র কুটির শিল্পে আমরা শুনি যে সরকার থেকে যে প্রচুর নাকি তাদের সহযোগিতা করা হয়, এটাও তো একটা কুটির শিল্প। কারণ কুটির শিল্প কাকে বলে? বাড়ির মধ্যে যেটা তৈরি হয় সেটাকেই তো বলা হয় কুটির শিল্প। আমার মনে হয় যে এই সমস্ত ক্ষুদ্র কুটির শিল্পর দিকেও কিন্তু সরকারের নজর দেওয়া উচিত।
কুয়াশা নয়, এ হচ্ছে খেজুর। শীত সকালে চোখে পড়ে খেজুর রস জাল দেওয়ার এমন আয়োজন। কেউ জ্বালানির যোগান দেয় চুলায়, কেউ বা রসের গাদ বা বর্জ্য আলাদা করে ছাঁকনি দিয়ে ছেঁকে।
হ্যাঁ, দানা বেঁধেছে গুড়।
ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু খেজুর গাছে হাঁড়ি পাতা রয়েছে। আর এই হাঁড়ি বিকালবেলা পাতা হয় এবং ভোর হতে না হতেই গাছিরা এই হাঁড়ি থেকে খেজুরের যে রস সেটা সংগ্রহ করে বাড়িতে সেটা জাল দিয়েই খেজুর গুড় তৈরি করেন।
হ্যাঁ, দানা বেঁধেছে গুড়।
কালিয়াগঞ্জের কুনোরের আশ্রমপাড়ায় বেশ কিছু পরিবার কিন্তু এই খেজুর গুড় তৈরির সাথে যুক্ত। আমি কথা বলে নিব এরকমই এখানকার একজন বাসিন্দার কাছে যে তিনি এত বছর ধরে এখানে দেখছেন এই গুড় তৈরি করতে, তো কি দেখছেন এখানে, কেমন লাগে?
আমার নাম দেবাশিস সরকার, কুনোর আশ্রমপাড়া বাড়ি। বহু বছর থেকে এখানে গুড় তৈরি হচ্ছে এবং আমরা সবাই এখান থেকে গুড় কিনে নিয়ে যাই এবং গুড়ের খুব স্বাদ, খেয়ে খুব আমরা আনন্দ পাই। এই প্রতি বছর এই ঠান্ডার মরশুমে এই খেজুরের গুড়টা হয়, অন্য সময় কিন্তু হয় না। সেই খেজুরের গুড়টা দিয়েই আমরা সামনে পৌষ সংক্রান্তি, সেই পৌষ সংক্রান্তিতে পিঠে পুলি তৈরি করে আমরা খেয়ে খুব মজা পাই।
হরেক রকম গুড়ের মাঝে স্বাদে, গন্ধে, জনপ্রিয়তায় খেজুর গুড়ই সেরা। পিঠাপুলির স্বাদ বাড়াতে আসলেই জুড়ি নেই এর। শীতার্ত জনপদে আবহমান কাল ধরেই খেজুর রস আর গুড় বিলিয়ে চলেছে ঐতিহ্যের স্বাদ।